হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। আর অল্ট কয়েন এখনও কিন্তু সেরকমভাবে পাম্প করছে না, অল্ট কয়েন কেন পাম্প করছে না, কখন পাম্প করতে পারে সেটা দেখবো। আর অ্যাকচুয়ালি কি bitcoin এর প্রাইস এই নেক্সট বছরের মধ্যে 2025-এর মধ্যে $1 মিলিয়ন এখানে হতে পারে, সেসব জিনিসও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোটো একটা ডিসক্লেমার। এবার সবার আগে এখানে দেখে নেবো আমরা যে বর্তমানে যদি cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ দেখি, মার্কেট ক্যাপ কিন্তু এখানে মোটামুটি একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে 0.75% পর্যন্ত এখানে ডাম্প হয়েছে, ঠিক আছে। এর কারণ হচ্ছে bitcoin সহ অন্যান্য অল্টকয়েনের এখানে আপনার ডাম্প হওয়ার ফলে মার্কেট ক্যাপও এখানে ডিক্রিজ হচ্ছে। এবার যদি cryptocurrency মার্কেটে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, বর্তমানে এর স্কোর চলছে 59। মার্কেট এখনও কিন্তু তারপরও গ্রিডের মধ্যে আছে, কিন্তু কালকে আশা করা যায় মার্কেট এখানে আবারও নিউট্রালের মধ্যে এখানে চলে আসবে। কারণ হচ্ছে bitcoin এর। এবার bitcoin এর মধ্যে যদি এখানে দেখি, bitcoin 64,000 যে এরিয়া আছে এটাকে কিন্তু বারবার ট্রাই করার পরেও এটাকে ব্রেক করতে পারছে না, ঠিক আছে। এবার নেক্সট যে এখানে বড় ধরনের একটা রেজিস্ট্যান্সকে bitcoin ফেস করবে যেটা হচ্ছে আপনার $65,000। এবার $65,000 উপরে গিয়ে যদি bitcoin এখানে স্টেবল হয়ে যায়, ঠিক আছে, এটার উপরে যদি ক্লোজ করতে পারে ডেইলি ক্যান্ডেল, তাহলে এখানে নেক্সট এখানে bitcoin $70,000 পর্যন্ত এখানে চলে যাবে, এটাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে, যদি না বড় ধরনের কোনো কিছু নিউজ এখানে চলে আসে মার্কেটের মধ্যে। 65K উপরে যখনই এখানে bitcoin স্টেবল হয়ে যাবে তখনই কিন্তু bitcoin এখানে ট্রাই করবে আবারও $70,000 পর্যন্ত চলে যাওয়ার, কারণ সেখানে আছে লিকুইডেশন বড় ধরনের আছে। আর এমনি অ্যানালাইসিস করে দেখলেও যেটা এখানে দেখা যাচ্ছে 65K area, এটা কিন্তু অনেক বড় একটা ইম্পর্টেন্ট একটা জোন, ঠিক আছে। তো এটাকে ব্রেক করলেই কিন্তু এখানে আপনার উপরের দিকে bitcoin এর মধ্যে আরও একটা বড় ধরনের পাম্প এখানে আমরা দেখতে পারবো। কারণ হচ্ছে এর ঠিক এর নিচের মধ্যে কিন্তু এখানে আবার যে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ আছে, যেটা হচ্ছে 63,800, এখানে কিন্তু আপনার 200 ডেলি মুভিং অ্যাভারেজ এটাও কিন্তু আছে। 200 ডেলি মুভিং অ্যাভারেজকে কিন্তু বারবার ট্রাই করেছিল, 3-4 বার ট্রাই করেছে এখানে ব্রেক করার, কিন্তু একটা জোনের মধ্যে এখানে গিয়ে প্রায় $65,000 মধ্যে গিয়ে bitcoin এখানে বারবার রিজেক্ট হচ্ছে। এখানে যদি একটু হিস্ট্রিতে আমরা দেখি যে 26শে আগস্ট, 25শে আগস্ট আর 26শে আগস্ট bitcoin এর মধ্যে কী হয়েছিল, তা মোটামুটি 25শে আগস্টের মধ্যে bitcoin এখানে প্রাইস চলে যায় $65,000 কাছাকাছি প্রাইস চলে যায়, কিন্তু এখান থেকে বড় ধরনের একটা রিজেকশন নিয়ে bitcoin এখানে ডাম্প হয়, যেখানে bitcoin চলে আসে আপনার $52,000 এখানে পর্যন্ত। মানে ধরে নিতে গেলে প্রায় এখানে আপনার 10,000 এদিকে 15,000-এর মতো, মোটামুটি 13 থেকে 14,000-এর মতো ডলারের একটা ডাম্প এখানে আমরা দেখতে পারি bitcoin এর মধ্যে। 65K থেকে এখানে একদম রিজেক্ট হয়ে নিচের দিকে নেমেছে। তো যার ফলে কিন্তু 65K area অনেক বড় একটা ইম্পর্টেন্ট একটা জোন আমাদের সামনে এখানে দাঁড়াচ্ছে এখন বর্তমানে, ঠিক আছে। এবার 65K উপরে যখনই এখানে bitcoin এখানে স্টেবল হয়ে যাবে তখনই নেক্সট এখানে আমরা 70,000 পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই এরিয়াটা, এখানে পর্যন্ত এখানে bitcoin এর প্রাইস তারপরে এখানে চলে যাবে, ঠিক আছে, $70,000 পর্যন্ত। কিন্তু তার আগে আমাদেরকে 65K উপরে এখানে স্টেবল হতে লাগবে। এবার যদি এখানে উইকলি ক্যান্ডেলের মধ্যে এখানে দেখি bitcoin কে, উইকলি ক্যান্ডেলের মধ্যে এখানে দেখলে দেখবো যে আমাদের যে 20 উইকলি মুভিং অ্যাভারেজটা আছে, যেটাকে অলরেডি bitcoin ব্রেক করে দিয়েছে উইকলি ক্যান্ডেলের মধ্যে, যেটা প্রাইস এখানে আছে $62,900 মধ্যে। তো এবার নেক্সট যদি bitcoin এর বড় ধরনের একটা সাপোর্ট দেখি, যেটা হচ্ছে আমাদের 20 উইকলি মুভিং অ্যাভারেজটা বের হয়ে আসবে, যেটা হচ্ছে $62,900 মধ্যে এখানে বর্তমানে আছে। এবার যদি মার্কেটের মধ্যে দেখি, ইটিএফের মধ্যে কিন্তু ইনফ্লো কিন্তু এখনও হচ্ছে। ইটিএফের মধ্যে কিন্তু অনেক বড় সড়ো আকারে একটা ভলিউমের মধ্যে bitcoin এর মধ্যে বাইং প্রেশার এখানে দেখা যাচ্ছে। এবার যার ফলে কিন্তু এখানে ব্যাপারটা কি, ইটিএফের মধ্যে শুধু কিন্তু মাত্র bitcoin এর মধ্যেই বাইং এখানে হচ্ছে, ঠিক আছে? এখানে আপনার কোনো অল্ট কয়েনের মধ্যে বাই হচ্ছে না, যার ফলে কিন্তু অল্ট কয়েনের মধ্যে সেরকম কোনো পাম্প হচ্ছে না। কারণ হচ্ছে সব ফান্ড এখন যারা বড় বড় হোয়েল আছে, যারা ইটিএফ আছে, তারা কিন্তু এখন শুধুমাত্র bitcoin এর উপরেই ফোকাস করছে। এবার যখন bitcoin এর থেকে ফোকাস বের হয়ে, ঠিক আছে, bitcoin যখন একটা নির্দিষ্ট একটা জায়গায় চলে যাবে, ঠিক আছে, তারপরে সেখান থেকে যখন bitcoin থেকে সবাই যখন এক্সিট নেওয়া শুরু করবে আস্তে আস্তে ধীরে ধীরে, যখন bitcoin একটা স্টেবল জায়গায় চলে যাবে, যেখানে গিয়ে স্টেবল হবে, তারপরেই এখানে দেখবেন যে bitcoin এর ডমিনেন্স এখানে ধীরে ধীরে নিচের দিকে নামবে। এবার যত bitcoin এর ডমিনেন্স নিচের দিকে নামবে আর যত এখানে হোয়েলরা bitcoin এর থেকে মুভ করে অল্ট কয়েনের দিকে, সবার প্রথমে এখানে যে লার্জ ক্যাপের কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে যাবে, সেগুলো পাম্প হবে, তারপরে এখানে মিড ক্যাপের কয়েনগুলো পাম্প হবে, তারপরে এখানে স্মল ক্যাপের কয়েনগুলো এখানে পাম্প হবে, তখন আমরা দেখতে পারবো সেগুলোর মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প দেখতে পারবো। এবার এখানে আপনারা হয়তো বলতে পারেন যে bitcoin এর ডমিনেন্সের মধ্যে এখন তো দেখাচ্ছে এখানে নিচের দিকে ডাম্প হচ্ছে, তাহলে কেন মার্কেট এখানে পাম্প হচ্ছে না, মানে অল্ট কয়েন কেন এখানে পাম্প হচ্ছে না? এর কারণকে দেখুন, এটা আমি অনেকবার বলেছি ভিডিওর মধ্যে, আরও একবার বলে দিচ্ছি, এরকম না যে bitcoin এর ডমিনেন্স এখানে শুধুমাত্র ডাম্প হলেই অল্ট কয়েনের মার্কেট এখানে পাম্প হবে, এরকম না। তার জন্য bitcoin কে আগে একটা জায়গায় গিয়ে স্টেবল হতে লাগবে, ঠিক আছে? কিন্তু এখানে bitcoin এখানে স্টেবল হচ্ছে না, শুধুমাত্র bitcoin এর মধ্যে এখানে নিচের দিকে যদি দেখি এখানে একটুখানি ডাম্প হচ্ছে, আবার একটু একটু পাম্প হচ্ছে, সেরকম কোনো এখানে স্টেবিলিটি মার্কেটের মধ্যে এখানে দেখা যাচ্ছে না। এবার যখন bitcoin এর থেকে এখানে, তারপরে 2 নম্বর হচ্ছে bitcoin এর থেকে এখানে আপনার ফান্ড মুভ হয়ে অন্যান্য অল্ট কয়েনের মধ্যে যাচ্ছে না। এবার যতক্ষণ না bitcoin এর থেকে ফান্ড এখানে মুভ হয়ে, মানে ফান্ড মানে কি, মানে একটা ডলার, যতক্ষণ না ডলার বড় বড় অ্যামাউন্টের ডলার এখানে আপনার মিলিয়ন্স মিলিয়ন্স ডলার এখানে অন্যান্য অল্ট কয়েনের মধ্যে যাবে, ততক্ষণ পর্যন্ত অল্ট কয়েন তো পাম্প করবে না। এখানে যারা রিটেল ট্রেডার আছে তাদের কথা তো এখানে মার্কেট চলবে না, মার্কেট চলবে এখানে যারা বড় বড় হোয়েল আছে, বড় বড় মার্কেট প্লেয়ার আছে তাদের কথা, ঠিক আছে? যখন তারা এখানে মার্কেটের মধ্যে এন্টার নেবে, যখন তারা এখানে অল্ট কয়েনের মধ্যে এন্টার নেবে, তখন দেখবেন অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে এখানে পাম্প হচ্ছে, তার আগে এখানে না। এবার এখানে আরেকটা এখানে গুড নিউজ আছে, এর মধ্যে 29 সেপ্টেম্বরের মধ্যে এখানে বাইন্যান্সের যে সিইও আছে সিজেড, সে এখানে আপনার ফাইনালি এখানে প্রিজন থেকে রিলিজ হচ্ছে, ঠিক আছে, 29 সেপ্টেম্বর। তো এটা কিন্তু একটা গুড নিউজ। তো হতে পারে এখানে 29 সেপ্টেম্বরের মধ্যে এখানে মার্কেট এখানে পাম্প করতে পারে। কিন্তু আমার এখানে আলাদা একটা এখানে ব্যাপার আছে। ব্যাপারটা কি, যেহেতু এখানে সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা বারবার দেখেছি এখানে নেগেটিভ রিটার্ন এখানে দিচ্ছে, কিন্তু এবার কিন্তু এটা কি দেখাচ্ছে, এখানে উল্টো দেখছি আমরা প্লাস 7.86% অলরেডি এখানে পাম্প এখানে হয়ে গেছে, আর মার্কেটও কিন্তু বর্তমানে এখানে গ্রিডের মধ্যে আছে। তাহলে কিন্তু এটা আমাদেরকে ভুললে চলবে না, গ্রিডে পরে কিন্তু মার্কেট এখানে নিউট্রাল হবে, তারপরে এখানে ফিয়ারও হবে, ঠিক আছে? একদম হাইলি গ্রিডের মধ্যে যাওয়ার মার্কেট ওরকম সিচুয়েশন এখনও তৈরি এখনও হয়নি মার্কেটের মধ্যে। এবার সেপ্টেম্বর মাসের মধ্যে আর মোটামুটি 5 দিনের মতো সময় আছে সেপ্টেম্বর মাস। এবার এই 5 দিনের মধ্যে মার্কেটের মধ্যে একটা কিন্তু এখানে কারেকশনও এখানে মার্কেটের মধ্যে হতে পারে, যেটা আমরা bitcoin এর মধ্যে কিন্তু রিসেন্টলি এখানে দেখতেও পারছি। আর সেক্ষেত্রে উইকলি ক্যান্ডেলের মধ্যে আপনাদের আমি যেটা দেখালাম যে আপনাদের যেটা হচ্ছে 62,000 এরিয়ার আশেপাশে আছে 20 উইকলি মুভিং অ্যাভারেজটা, সেটার দিকে লক্ষ্য রাখবেন। হতে পারে সেখানে পর্যন্ত bitcoin এখানে টেস্ট করে আবারও উপরে দিয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু এটা হলে সেপ্টেম্বর মাসের মধ্যে হলে এই যে পজিটিভ রিটার্নটা দেখছেন এটা কিন্তু কমে গিয়ে মোটামুটি 1-2% এখানে চলে আসবে। তাহলে এখানে একটা আগে যেটা যেরকম হিস্ট্রিতে হয়ে গেছে সেরকম প্রায় মানে ধরে নিতে পারেন যে এরকম একটা হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু অক্টোবর মাসের মধ্যে এখানে হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে এখানে পাম্প হবে, যেটা বরাবর এখানে হয়ে গেছে। এর আগেও যদি হিস্ট্রি দেখি সেখানেও কিন্তু আমরা এটাই দেখতে পেরেছি। এবার এখানে প্ল্যান বি নামের যে একজন এখানে একজন ইনফ্লুয়েন্সার আছে টুইটারের মধ্যে, সে কিন্তু বরাবর bitcoin কে নিয়ে এখানে প্রেডিকশন করতো। তার প্রেডিকশন কিন্তু বেশিরভাগ প্রেডিকশনই এখানে আপনার ঠিক হয়, ঠিক আছে। প্ল্যান বি যে প্রেডিক্ট করে bitcoin কে, বেশিরভাগ প্রেডিকশনই কিন্তু ঠিক হয়। কিন্তু সেবার প্রেডিকশন করেছে নেক্সট এখানে সেপ্টেম্বর মাসের মধ্যে bitcoin এখানে $100 পর্যন্ত চলে যাবে, সরি $100K পর্যন্ত চলে যাবে। তারপর নেক্সট ডিসেম্বরের মাসের মধ্যে এখানে $150K পর্যন্ত চলে যাবে। তারপর এখানে নেক্সট 2025-এর এখানে জানুয়ারিতে এখানে আপনার 200K চলে যাবে। এরকম করতে করতে মোটামুটি 2025-এর শেষের দিকে এখানে $1 মিলিয়ন পর্যন্ত bitcoin প্রাইস চলে যাবে। কিন্তু এটা কতদূর সত্যি? দেখুন, bitcoin এর cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ মানে এখনও ওই লেভেলে এখনও আসেনি bitcoin যে আপনার $1 মিলিয়ন এখানে চলে যাবে, ঠিক আছে। এখনও ওখানে আমরা এখনও আসেনি। হ্যাঁ, $1 মিলিয়ন যাওয়ার মতো ক্যাপাবিলিটি bitcoin রাখে, 1 মিলিয়ন কেন 2 মিলিয়ন 5 মিলিয়ন ডলার পর্যন্ত এখানে চলে যাবে bitcoin, ঠিক আছে। যাওয়ার মানে ওরকম রাখে, যোগ্যতা রাখে, কিন্তু সেটা হচ্ছে এখন না, ঠিক আছে। 2025, 2026, 2027, 28, 30 এর মধ্যে bitcoin এখানে 5 মিলিয়ন 2 মিলিয়ন এখানে যাচ্ছে না। bitcoin 2 মিলিয়ন 5 মিলিয়ন যেতে আরও এখন অনেকটা সময় লাগবে। কিন্তু এখানে আমার যেটা পার্সোনালি এখানে মনে হয়, এই বুল মার্কেটে আমরা এখানে 150 মোটামুটি 1.5 লক্ষ ডলার কিংবা 2 লক্ষ ডলার এই পর্যন্ত bitcoin এখানে এই বুল মার্কেটের মধ্যে এখানে যেতে পারে, ঠিক আছে। ম্যাক্স টু ম্যাক্স 2.5 লক্ষ ডলার। তো সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এখানে bitcoin এর মধ্যে এই লেভেলটা অবশ্যই এখানে নজরের মধ্যে রাখবেন, যেটা আমি আপনাদেরকে বললাম যে উইকলি মুভিং অ্যাভারেজটার দিকে, ঠিক আছে। এটা কিন্তু উইকলি মুভিং অ্যাভারেজটা কিন্তু অনেক মানে অনেক ভালো একটা কাজ করে। যেরকম এখানে দেখছেন যে আপনার ডেইলি মুভিং অ্যাভারেজও কিন্তু কাজ করে, উইকলি মুভিং অ্যাভারেজও কিন্তু এখানে কাজ করে, ঠিক আছে। যেমন এখানে দেখছেন ডেইলি মুভিং অ্যাভারেজের মধ্যে বারবার এখানে রিজেক্ট নিয়েছে। তো এইসব জিনিসগুলো আপনারাও এখানে শিখতে পারেন, ঠিক আছে। নিজেরাও এখানে শিখতে পারেন, টেকনিক্যাল অ্যানালাইসিস এখানে করতে পারেন। আর যদিও ওখানে মার্কেট এখানে ডাম্প হয়, এখানে ম্যাক্স টু ম্যাক্স এখানে আপনার যদি আমরা দেখি $60,000 এখানেও আসতে পারে। এখানে এটাকে ব্রেক করে 58K যে ডলার আছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে। মানে আমি একটা ওয়ার্স্ট সিচুয়েশনের জন্য এখানে বলছি, যদি এখানে খুব খারাপ অবস্থা হয়ে যায় তাহলে এখানে 58K পর্যন্ত এখানে আসতে পারে। তার নিচে আপাতত এখানে দেখছি না, যেহেতু সেপ্টেম্বর মাস এখানে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে bell button press all select করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.